হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল। কেননা আমি নববর্ষে কোনো ভিডিও ছাড়তে পারিনি, কেন দুদিন যা গরম, গরমে আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো, তার জন্যে এটা নীল পুজোর ভিডিও, সেই ভিডিওটা আজকেই ছাড়ছি নীল পুজোর পরের দিনকে। তো এখানে দারুণ একটা চমক আসছে, কেননা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এ দেখো আমরা এখন সব এখানে রয়েছি। তো এই ভিডিওটা আমার ছেলে করেছিল। আমাদের পাশেই যে মন্দির আছে না, ওই মন্দিরে দেখো গেস্ট। আজকে আমাদের এখানে নীল পুজো উপলক্ষে রাজ চক্রবর্তীকে আনা হয়েছে। তারপরে পার্থ ভৌমিক, আমাকে আমাদের এখানে যে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, তারপরে আরও অনেকেই এসছে। তো রাজ চক্রবর্তী আগে এসছে, অনেকক্ষণ ধরেই সব অপেক্ষা করছিল, বাজনা টাজনা নিয়ে সব মানে স্বাগত জানানোর জন্য রাস্তা থেকেই ছিল। তো এসে এর আগে যখন দাঁড়িয়েছিল এখান থেকে ব্যারাকপুর থেকে একুশে দু হাজার একুশে, তখন এসে এই মন্দিরে পুজো দিয়েছিল। পুজো দিয়ে উনি কিন্তু প্রচারে বেরিয়েছিল। তো আমাদের সঙ্গে তখনও দেখা হয়েছিল। তো এখানে এই মন্দির তখন কমপ্লিট পুরো হয়নি। দেখো সাদামাটা একদমভাবে এসছে, উনি যে আসবে আমরাও জানি না। তো আমাদের মানে ভীষণ ভালো লাগছে। তো দেখো এখনও ফাঁকা সেরকম করে বলেনি আগে থেকে, কেন তাহলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, যেহেতু এখন ভোটের মানে কী হতে কী হয়ে যাবে, ওই জন্যে গেস্ট হিসাবে ওনাকে এনেছে। আরও আসবে, পার্থ ভৌমিক এসছিলো, তখন আমি মানে এক জায়গায় কাজ করছিলাম, পুজো যেহেতু এখানে একটু খাওয়া দাওয়া আছে, একটু কাজ করছিলাম, তো আমার দেখা হয়নি। তো এই ভিডিওগুলো আমার ছেলে করেছিল, আমি পাশের বাড়িতেই মানে কাজ করছিলাম, ফল কাটছিলাম। রাজ চক্রবর্তীকে এর আগে দেখেছিলাম, ভীষণই সাদামাটা, কিন্তু উনি ভীষণ মিশুকে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে মনে কোনো মানে প্যাচ ট্যাচ মানে নেই এরকম লাগে, উনি খুব সাদামাটা। আমার ছেলেরও শরীরটা অত ভালো না, প্রচণ্ড গরম পড়েছে। দেখো কত ভিড়, মানে বলেনি আগে থেকে, তাও একটুখানি এই কিছুক্ষণ আগেই অ্যানাউন্স করলো, তখনই কত ভিড় জমে গেছে। আমার ছেলে আর হাজব্যান্ড ছবি তুলবে না, আমি বলছি দাঁড়াও আমি একটু ছবি তুলে দিই, কেননা আমার হাজব্যান্ডও প্রচণ্ড ব্যস্ত ছিল, কাজ করছে, মানে অনেকটাই দায়িত্ব থাকে আমাদের, ওই জন্যে আমরা একটু ব্যস্তই থাকি এই পুজো উপলক্ষে। এই কয়দিন পর আবার দেখতে দেখতে গণেশ পুজো আসবে। ওই যে আমাদের এখানকার পৌরপিতা মানে চেয়ারম্যান উত্তম দাস, তো এর আগে ওনার সঙ্গে আমাদের স্কুল, ছেলে যখন স্কুলে পড়তো মানে বাড়ির কাছেই, তো তখন ওনার সঙ্গে মানে খেলা, একটা খেলা হয়েছিল গার্জিয়ানদের, তো উনি জাজ হিসাবে ছিল। এর আগে দেখেছিলাম, কিন্তু তখন মানে আর একটু রোগা ছিল। তো অনেকদিন পর এখানে আসে, অনেকেই আসে, আমরা সেরকম করে বেরোই না। দেখো এই বাজনা টাজনা দিয়ে ওনাকে মানে welcome জানানো হয়েছিল। তো এই যে এখানে একটুখানি ওনাকে মানে ফুল টুল দিয়ে সম্মান জানানো হবে, সব দিচ্ছে।
ওই ওই যে সাদা রঙের দাদাটা, ওর নাম রানা। তো আমার হাজব্যান্ডের ডাকনামও রানা। তো ওই ওরাই মানে ছোটোবেলা থেকে এইখানে অনেক ধরনের পুজো করে, কয়েকজন বন্ধু বান্ধব মিলে, পাড়ার লোক সহযোগিতা করে সবাই মিলে এই পুজোটা এখনও পর্যন্ত হচ্ছে। তো মন্দিরটা আমাদের বেশি বছরকার মানে নতুনই, আগে এমনি মানে কোনো রকম প্যান্ডেল ট্যান্ডেল করে পুজোটা করতো। তো এখন আস্তে আস্তে অনেকটাই বড় হচ্ছে, ভবিষ্যতে আরও বড় হয়ে যাবে পুজোটা। তো রাজ চক্রবর্তী মাঝে মাঝে কিন্তু এখানে যখন ভোটে দাঁড়িয়েছিল মাঝে মাঝে আসতো, এখানে মিটিং হতো, ওদের মিটিংই হতো অনেক রাত্রিরে এই মন্দিরেই হতো। তো আমরা জানতাম, আমরা যেতাম না। আমার হাজব্যান্ডকে সব কিছুই বলে, যেহেতু ওরা বন্ধু, ও ও অত মেশে না মানে পার্টি টাটির বিষয়ে, যেহেতু এখন পুজো তার জন্যে মানে ছিলাম আমরা। তো ভীষণ ভালো লাগলো, অনেক এত কাছ থেকে অনেকক্ষণই ছিল, তো উনি অনেকক্ষণই ছিল। তো মানে খুব ভালো লাগছে এত কাছ থেকে দেখলাম। এর আগেও দেখেছিলাম, মানে বাড়িতে বাড়িতে যখন প্রচারে এসেছিলো তখন, তখনও ছবি টবি তোলা হয়েছিল। তো তখনও দেখেছিলাম, কথা হয়েছিল, হাত টাত মেলানো হয়েছিল। যেহেতু ওই দাদা আছে, দাদারা আমাদের পরিচয় করিয়ে দিয়েছিল, নিয়ে এসেছিলো তখন। না কথা বললে তো ভালো লাগবে না, সবার সাথেই কথা বলেছিল। আমার তো ভীষণই ভালো লাগে, মানে ওনাকে একদম মানে দাদার মতোই লাগে, পাড়ার দাদার মতোই লাগে। কোনো এর এক একজন আছে না, মানে ভয় ভয় লাগে, তা না। দেখো অনেকটা লোক জড়ো হয়ে গেছে, আরও রাস্তা রাস্তা সব ভরে গেছে। এই মন্দিরেই পুজো দিয়েছিল, তো আবার আজকে একটুখানি পুজো দিয়েছে। আর এখানে কি একটা কীর্তন হচ্ছিল, তো কি হোপ বল কীর্তন এরকমই, হরিচাঁদ না কি বললো। এই কীর্তনটা আমি এই বিষয়ে আমি কিছু জানি না, কেননা এখানে দেখলাম যে কীর্তনটার ব্যাপারে বাজনাটাই বেশি বাজাচ্ছে, মানে কোনো গান টান হচ্ছে না দেখছি। আর আগে মানে যে হরির নামের একটা গান কীর্তন সেটা দেখছি না। তো উনি অনেকক্ষণ বক্তৃতা দিচ্ছিল যে এখানে আমরা পুজো টুজো দিয়ে মানে প্রচারে বেরিয়েছিলাম, এই মন্দির তখনও এতটা সুন্দর হয়নি, এখন হয়েছে, সেটাই উনি বলছে। তা আমার হাজব্যান্ডও ভীষণ মানে লজ্জা পাচ্ছিলো, তো আমি বলছি এখানে একটু দাঁড়াও, একটু ব্যস্তই ছিল। দেখো ও রাজ চক্রবর্তী চলে গেছে, তারপরে দিয়ে পার্থ ভৌমিকও এসে চলে গেছিলো। আর এখানে এসে আরেকজন মানে উনিও তৃণমূলের মানে একজন বড় নেতা, মানে ওনার রাজা পাসন, ওনার নাম লালন পাসনের ছেলে। তো লালন পাসন তো মারা গেছে, তো উনি এসছে, ওনাকেও উনি যে আসে সেই পুজো টুজো দেয় এখানে। তো সাংবাদিকরাও এসছে, অনেক ভিডিও টিডিও করে নিয়েছে, টিভিতেও দেখিয়েছিল এগুলো। আর এই দেখো, তো চলো আজকের মতো এই এই পর্যন্তই রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা।